এলআইসির এজেন্ট অসীম চন্দ্র দাস। এলআইসির যে কোনো পরিষেবার জন্য নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। মোবাইল নাম্বার 9064447338। এলআইসির বিশেষ অফার চলছে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। যাদের এলআইসি এখন পর্যন্ত নেই, তারা 30শে সেপ্টেম্বর আগের পর্যন্ত এলআইসিটি করে ফেলুন। আপনার যদি 8 বছর থেকে 59 বছর পর্যন্ত বয়স হয়ে থাকে বা আপনার ছেলের বা আপনার বউয়ের যে কোনো কারো এলআইসিটি করতে পারবেন। আপনি যদি এলআইসিটি করে তাহলে আপনাকে প্রতিদিন জমা করতে হবে 75 টাকা করে, আর আপনি ম্যাচুরিটির সময় পাবেন 10 লাখ টাকা।